সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। অশান্তি যত সব দূর করে দিবে রব, অশান্তি যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে নাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান মুসলমানের মতো আওয়াজ দিতে হবে। সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান। এই মুসলমান ধর্মকে অনেকেই গতানুগতিক ধর্মের সাথে তুলনা করে। আসলে ইসলাম ধর্ম গতানুগতিক কোনো ধর্ম নয়, কোরআন গতানুগতিক কোনো ধর্মগ্রন্থ নয়। কোরআন হলো গোটা মানব জাতির চলার জন্য পথ নির্দেশক শুধু নয়, এই গোটা মানব জাতি কি করলে দুনিয়ায় শান্তি পাবে, পরকালে মুক্তি পাবে, তার জন্য কোরআন এসেছে। বলেন ঠিক না বেঠিক? না, কৌতুক তো হবে না। কি হয়েছে নেন তাড়াতাড়ি করেন। না কৌতুক, সরি। আমরা এখানে আমরা ওয়াজের মঞ্চে ওয়াজ, নাটকের জায়গায় নাটক, হ্যাঁ ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা কোরআনের পাখি নিয়ে সঙ্গীত শোনাতে বলছে। আসলে আমরা কোরআনের পাখিকে ভালোবাসি কিসের জন্যে? কিসের জন্যে? কোরআনের জন্যে। এই জন্যে আমি লিখেছি খুব একটা সঙ্গীত আপনাদের শোনাই।
আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। আমি চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। সে দিনকে ভালোবেসে আমি চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। কত যে মুমিন যাই নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যাই নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ও গো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। কত যে মুমিন যাই নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যাই নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ও গো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। তোমার কথা বলতে গিয়ে মাজলুম আজ যারা, কলিজার ভাই রক্তের ভাই তার চেয়ে বড় মোদের কলিজায় ওরা, মোদের কলিজায় ওরা। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। আমরা কোরআনের জন্য ভালোবাসি, ঠিক কিনা? এই জন্যে মাঝে মাঝে আমি বলি, অপরাধী যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, আলেম কেন কারাগারে দিনকে ভালোবেসে। অপরাধী যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, আলেম কেন কারাগারে দিনকে ভালোবেসে, দিনকে ভালোবেসে। কি বলো দেবে জবাব বিচার হাসর শেষে, আলেম কেন কারাগারে দিনকে ভালোবেসে, দিনকে ভালোবেসে। ওরা যদি করে অপরাধ, শাস্তি দিলে দিতে পারো, দেব না কোনো বাধ। ওরা যদি না হয় অপরাধী, বিচারের ওই কাঠ গড়াতে আল্লাহ হবেন বাদী। ওরা যদি করে অপরাধ, শাস্তি দিলে দিতে পারো, দেব না কোনো বাধ। ওরা যদি না হয় অপরাধী, বিচারের ওই কাঠ গড়াতে আল্লাহ হবেন বাদী। মুনকার নাকির রাখছে সদা, মুনকার নাকির রাখছে সদা সকল হিসাব কষে, আলেম কেন কারাগারে দিনকে ভালোবেসে, দিনকে ভালোবেসে। অপরাধী যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, আলেম কেন কারাগারে কোরআন ভালোবেসে, কোরআন ভালোবেসে। আমরা কোরআনের জন্য তাদের ভালোবাসি। ওরা যদি কোরআনের পক্ষে কথা না বলতো গো, তাইলে আমরা তাদের পক্ষেও গান গাইতাম, গান গাইতাম। এই জন্যে কোরআনের জন্য যারা নিবেদিত প্রাণ, যদি আমার আজকের এই শ্যামনগরের কোথায় যেন আশাশুনির এমপি সাহেব, উনি যদি কোরআনের জন্য নিবেদিত প্রাণ হয়ে যান, আর উনার পরে যদি কোনো জুলুম নেমে আসে, উনার পরে যদি কোনো অত্যাচার হয়, উনার পরে যদি কোনো আঘাত আসে, উনাকে যদি কারারুদ্ধ করা হয়, তাহলে আমাদের এই কণ্ঠ দিয়ে তার প্রতিবাদ আমরা করব না, করব না বলেন? করব না, করব না। এই জন্য কোরআনের পক্ষ নিয়ে যারা বিপদে আছে, মুসিবতে আছে, আমার মনে